বেশি সময় নেই, পয়লা ফেব্রুয়ারিতেই পেশ হবে কেন্দ্রীয় বাজেট। সকলের নজর এখন সেদিকেই রয়েছে। জনমুখী কি কি ঘোষণা করতে পারে মোদী সরকার, সে নিয়ে চর্চা তো চলছেই। তবে এসবের মাঝেই নজর রাখতে হয় গত বছরের বাজেটের বাস্তবায়ন কতটুকু। ক্যাপিটাল এক্সপেন্ডিচার এই নিয়ে তিন বছর করোনাকাল শেষ হওয়ার পর থেকে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন প্রতি বছর যে খাতে সবচেয়ে বেশি বাজেট বরাদ্দ করেছেন সেটি হলো পরিকাঠামো। অর্থনৈতিক পরিভাষায় যাকে বলা হয় ক্যাপিটাল এক্সপেন্ডিচার। এই খাতে অর্থ বরাদ্দ বৃদ্ধি করা হলে একই সঙ্গে স্থায়ী সম্পদ সৃষ্টি হয়, কর্মসংস্থান বৃদ্ধি পায় এবং তার জেরে বাজারে আর্থিক লেনদেন বাড়ে। দশ লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল প্রথমে। গত বাজেটে সেই অঙ্ক বেড়ে হয় এগারো লক্ষ একুশ হাজার কোটি টাকা। বলা হয়েছিল প্রয়োজনে আরও বাড়ানো হবে, অথচ বাস্তবে দেখা গিয়েছে এপ্রিল থেকে ডিসেম্বর এই নয় মাস কেটে গেলেও বিভিন্ন প্রকল্পে অর্থ বরাদ্দ ও ব্যয়ের পরিমাণ মাত্র ছ লক্ষ কোটি টাকা। পয়লা ফেব্রুয়ারিতে আরও একটি বাজেট, কিন্তু এখনও অর্ধেক মাত্র ব্যয় হয়েছে পরিকাঠামো খাতে। সূত্র বলছে আগামী তিন মাস বরাদ্দ ক্রমেই কমে যাবে। যা করা হয়েছে সেই কাজও সব ক্ষেত্রে শুরু হয়নি। এই একই প্রবণতা পূর্ববর্তী বছরগুলিতেও দেখা গিয়েছে। অর্থাৎ বাজেটের দিন ভুরি ভুরি ঘোষণা করা হয় এবং তা নিয়ে সরকারের প্ল্যানিংও জানানো হয়, কিন্তু বছরের শেষে দেখা যায় সেই বরাদ্দ যথাযথ ব্যবহার করা হয়নি। তাৎপর্যপূর্ণ হল, বিগত বাজেটে একশো দিনের কাজের গ্যারান্টি বরাদ্দ বৃদ্ধি না করার কারণ হিসেবে পরিকাঠামো খাতে প্রায় বারো লক্ষ কোটি টাকা ব্যয় করা হবে বলে ঘোষণা করেছিল অর্থমন্ত্রক। বোঝানো হয়েছিল যে একশো দিনের কাজের চাহিদা আর আগের মতো থাকবে না, কারণ এই বিপুল অঙ্কের পরিকাঠামো উন্নয়নের কাজ আরম্ভ হলে গ্রাম ও শহরের শ্রমিকদের কাজের অভাব হবে না, কাজের সুযোগ বাড়বে। সেই কারণেই একশো দিনের কাজের গ্যারান্টি প্রকল্প পরপর দু বছরই ছিয়াশি হাজার কোটি টাকাই রাখা হয়েছিল। দু হাজার পঁচিশ সালে দেখা গিয়েছিল যে আদতে ব্যয় হয়েছে এক লক্ষ কুড়ি হাজার কোটি টাকা, অথচ বাজেটে বরাদ্দ বৃদ্ধি হয়নি। পরিকাঠামো উন্নয়নের কাজ মিলবে এই বার্তা দিয়ে। পুনরায় বাজেট সামনে, সেখানে দেখা যাচ্ছে পরিকাঠামোয় বাজেট বরাদ্দের অর্ধেক মাত্র ব্যয় হয়েছে। আবার সেই ফাঁকে একশো দিনের কাজের রীতি নীতি আইনও বদলে দেওয়া হয়েছে। জনমুখী প্রকল্পের কাজ কোথায় দাঁড়িয়ে? গত বছর পয়লা ফেব্রুয়ারি চলতি আর্থিক বছরের সাধারণ বাজেটের ঢাকঢোল পিটিয়ে জানানো হয়েছিল কেন্দ্রীয় আবাস ও নগরোন্নয়ন মন্ত্রকের জন্য বরাদ্দ করা হয়েছে বিরানব্বই হাজার সাতশো তেতাল্লিশ কোটি টাকা। এই বিপুল পরিমাণ টাকা দিয়ে দেশের সর্বত্র স্বচ্ছ ভারত মিশন এবং প্রধানমন্ত্রী আবাস যোজনা সহ অন্যান্য জনমুখী প্রকল্পের কাজ ঝড়ের গতিতে এগিয়ে নিয়ে যাওয়া হবে বলে দাবি করেছিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। কিন্তু সেই ঘোষণা অনুযায়ী কাজ যে কিছুই হয়নি তার প্রমাণ মিলেছে সরকারি তথ্যেই। জানা গিয়েছে National Urban Digital Mission, Urban Challenge Fund এবং ইন্ডাস্ট্রিয়াল হাউজিংয়ের তিনটি ঘোষিত প্রকল্পের কাজ এখনও শুরু হয়নি। সূত্রের খবর, স্বচ্ছ ভারত মিশন এবং প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য বরাদ্দ হওয়া বিরানব্বই হাজার সাতশো তেতাল্লিশ কোটি টাকার মধ্যে মাত্র সাতাশ দশমিক নব্বই শতাংশ অর্থাৎ পঁচিশ হাজার আটশো আটাত্তর কোটি টাকা এখনও পর্যন্ত খরচ করতে পেরেছে কেন্দ্রীয় আবাস ও নগরোন্নয়ন মন্ত্রক। চলতি অর্থবর্ষের বাকি সাড়ে তিন মাসে বাজেটে বরাদ্দ বাকি বাহাত্তর শতাংশ টাকা খরচ করা যে কার্যত অসম্ভব তা সাফ জানাচ্ছে সরকারি আমলারাই।
সামনেই আরেকটি বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আরও কিছু প্রত্যাশা, আরও কিছু সম্ভাবনা, আরও কিছু চর্চা, সব মিলিয়ে কৌতূহল তুঙ্গে। তৃতীয়বার ক্ষমতায় আসার পর মোদী সরকারের এটি দ্বিতীয় পূর্ণাঙ্গ বাজেট হওয়ায় দেশবাসীর মধ্যে প্রত্যাশা বেড়েছে। ফলে শেষ পর্যন্ত কি ঘোষণা করতে চলেছে মোদী সরকার, সেদিকেই তাকিয়ে সকলে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.